অবশেষে কোয়েল পাখির জন্য নতুন ঘর তৈরি করে ফেললাম। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি আমাদের কোয়েল পাখির জন্য যে নতুন ঘরটা তৈরি করছি সেটা তোমাদেরকে দেখাবো। তো এটা হলো আমাদের কোয়েল পাখির নতুন ঘর। এটা তোমরা চাইলে তোমরা বানিয়ে নিতে পারো খুব কম খরচে। এটা ভিতরে আমাদের শুধুমাত্র 250 টাকা খরচ হয়েছে, খালি উপরে পেপারটা আর নিচে যে সবুজ নেটটা দেখতে পাচ্ছেন, সবুজ না, নিচে যে প্লাস্টিকের নেটটা দেখতে পাচ্ছেন, এটা তোমরা বাজারে পেয়ে যাবা। সো এটা নিয়ে তোমরা তলের কাজটা কমপ্লিট করতে পারবে। তোমরা যত বড় দিবা তত টাকা খরচ হবে বেশি। সো আমরা একটু ছোট করে বানাইছি, তাই আমাদের টাকা কম খরচ হয়েছে। সো আমাদের যে সবুজ নেটটা দেখতে পাচ্ছেন পাশে, হ্যাঁ, সো এটা আমাদের কিন্তু বাড়িতে ছিল, তাই আমাদের এত খরচ হয় নাই। আর তলে কিন্তু দেখতে পাচ্ছেন RFL এর প্লাস্টিকের যে নেটটা আছে, এটা আমরা ইউজ করছি। আর এর পাশে কিন্তু আমরা বাতি ইউজ করছি। আর সুপারি গাছের যে গড়িয়াটা বলে, সেটা আমরা একটা সুপারি গাছ কেটে তারপর আমরা চারিপাশে এটা ইউজ করছি, তাই আমাদের খরচটা অধিকাংশ কম এসেছে। সো আবার বলতেছি, আপনারাও চাইলে এরকম করে বানিয়ে কোয়েল পাখি বা ফার্মি মোরগ বা বেজনিং হাঁস এরকম নানা জাতির পশু পাখি এখানে পালন করতে পারেন, ছাদের উপরে বা নিচে যেখানে ইচ্ছা সেখানে পালন করতে পারেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। সো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আর এরকম নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।